বেশি করে খেলবো, কারণ আমার তখন ফ্রেন্ড ছিল, এখন তো আমার হাজব্যান্ড, সে সেও অনেক ক্রিকেটার, ক্রিকেট পছন্দ করে, মাসে তো দুই তিনটা ম্যাচ খেলেই ছেলেদের নায়কদের সাথে, ওদের টিম আছে আলাদা। তো আমি কেন খেলবো না, আমার তো পছন্দ ক্রিকেট।
আপু আপনি অনেক।
খুব ভালো কাটছে, আমি ব্লেসড। আমার যে সহধর্মী, সরি সহধর্মী না, আমার যে হাজব্যান্ড সে হচ্ছে অনেক সাপোর্টিভ। আর আমি তো তাকে আগে বন্ধু হিসেবে জানতাম, বাট নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে সে আসলে অনেক কেয়ারিং। আমি এই রূপটা সালমানের দেখিনি। আর আমি অনেক আরো বেশি আগের থেকে অনেক মানে কি বলবো মুক্ত হয়ে গেছি। অনেক কিছু আমার নিজের যেটা করার ইচ্ছা হতো হয়তো আমার আন্ডার থেকে পারতাম না, আর অনেক বেশি এক্সপ্লোর করতে পারছি নিজের অনেক কিছু, এটাই আর কি আমার ভালো লাগছে। আমি তো টেস্ট ম্যাচটা খেলতে পারিনি, এই জন্য বলতে পারছি না। এই পিচে শুধু আমি মনে হয় খেলি না, সবাই খেলেছে। সো আমি একটু নার্ভাস, খেলার পরে যে একটা ইন্টারভিউ দেবো তখন বলতে পারবো ইনশাআল্লাহ। খালি কলসি বাজে বেশি কথা আছে না, আমি মারি যদি ভালো হয় আপনারা কিন্তু ভালো মতো ই করেন, শর্ট করেন, পরে আমি দেখবো। আমি জাস্ট বলটা কাটানোর চেষ্টা করবো, আর আমার আমার যেটা কম হয় বলের সাথে বলের সাথে ব্যাটটা লাগে না, সুইং করার চেষ্টা করবো। বাকিটা যদি ভালো হয়ে যায় তাহলে তো হয়ে গেল, কাজ নিব যদি ভালো হয়, আর নাহলে যে পাবে তার জন্য আমরা অনেক চিয়ার আপ। এই তো আমি জিততে আসি না, আমি ভালো সময় পার করতে এসেছি। আমার দল অনেক রোমান্টিক, অনেক কিউট, একদম পুকি টিম। সো আমি ওদেরকে অনেক ভালোবাসি, প্রতিপক্ষ দলকেও সবাই অনেক পরিচিত, ওদেরকে অনেক পছন্দ আমার। সো আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য ক্যামেরার পেছন থেকে একটু দোয়া করবেন। Thank you. ঈদের নাটকগুলো করছি, আবার এই কালকেও আছে, গতকালকে করে আসলাম, টেস্ট ম্যাচ খেলতে পারি। ঈদের দুইটা সাত পর্ব করছি, আর হচ্ছে কিছু সিঙ্গেল করছি।
ভাই মোবাইলটা টান দেন, ফ্রেমে চলে আসে, ফ্রেমে চলে আসে।
এখন একটু কাজ একটু কমানো কমানো লাগলো, কারণ আবার এখানে খেলার সময় দিতে হচ্ছে। করা যেত ঈদের নাটকগুলো, বাট আমি এই সিজনটা তো এই বছর পেলাম না, পরের বছর যদি মারা যাই তখন আফসোস থেকে যাবে, এই জন্য খেললাম।